Roll five four three two one one zero action.
Doctor সাহেব, সমস্যা কিন্তু আমার না, সমস্যা কিন্তু আমার জামাইয়ের।
ও তাই? আমি তো তাহলে ঠিকই বুঝতে পেরেছি। দেখুন না, প্রথমে ওনাকে এনে চেক করলাম, ওনার মেরুদণ্ডে কোনো রস কস কিছুই নাই, বুঝছেন? খালি হুদা হাড্ডি।
ডাক্তার সাহেব, রসকস যেহেতু নাই, তাইলে আমার কি হইব?
হ্যাঁ,
আমি কি করব? আমার সংসার কেমনে টিকবো? আমার বাচ্চা কেমনে হইব?
দেখুন টিকবে কিভাবে সেটা তো জানি না, তবে উনি কখনো বাচ্চা দিতে পারবে না, উনি তো কমজোরি, সেই কারণে আপনার বাচ্চা হচ্ছে না।
ডাক্তার সাহেব, তাইলে একটু রসকস দেওয়ার কোনো ব্যবস্থা নাই?
হ্যাঁ, আমাদের এখানে সব ব্যবস্থা আছে, আমরা রুগীদের সেবায় নিয়োজিত, বুঝছেন? সর্বক্ষণ আমরা সেবা করি রুগীদের। আপনি যখন এসে পড়েছেন, আপনার হলো আপনি আমার পেশেন্ট, তো এই পেশেন্টের কাজ হলো, আমার ডাক্তারের কাজ হলো পেশেন্টের সেবা করা। আপনার সমস্যা আমি সমাধান করে দিচ্ছি, তবে একটা কথা, আপনার স্বামীকে কিন্তু বলতে পারবেন না, তাহলে কিন্তু আপনার সংসার টিকবে না।
ডাক্তার সাহেব, আমি জীবনও কিছু কমু না, সব সময় লুকায় রাখবো, কিন্তু তারপরও এটা যে শয়তানের শয়তান, যদি জানিয়া ফেলায় তাহলে কিন্তু আমার মাইরা ফেলাইবো।
হ্যাঁ হ্যাঁ, তাই। হুম, কোনো অসুবিধা নেই, ওনাকে ডেকে আমি রক্ত নিয়ে নিব নি, রক্তটা রেখে দেবো না, যখন নাকি উনি প্রমাণ চাবে তখন ওনার রক্ত ওনাকে দেখিয়ে দেবো, ঠিক আছে?
ও ডাক্তার সাহেব, বুঝতে পারছি, তার মানে আমার জামাই থেকে আপনার বড় শয়তান, এর লেগে তো কইতেছেন আমার জামাই রক্ত রাইখে আবার।
না, এটা দিও না, তাহলে ডাক্তারের কাছে চলে।
না।